গঙ্গা পুজো উপলক্ষে নবদ্বীপের গঙ্গায় মঙ্গল আরতি। গঙ্গা পুজো উপলক্ষে নবদ্বীপ রানীঘাটে এই দিন সন্ধ্যায় অনুষ্ঠিত হল নবদ্বীপ গৌর গঙ্গা সন্ধ্যা আরতি সমিতির আয়োজিত বিশেষ গঙ্গা আরতি অনুষ্ঠান। এই দিন মহা আরতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক, পৌরপিতা, নবদ্বীপের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ অসংখ্য ভক্তবৃন্দ। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম নবদ্বীপ থেকে। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। আপনারা যেটা ছবিটা দেখছেন এটি নবদ্বীপ গঙ্গায় আজ গঙ্গা পুজো, আপনারা জানেন। আর এই গঙ্গা পুজো উপলক্ষে নবদ্বীপ রানীঘাটে সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হচ্ছে। নবদ্বীপ গৌর গঙ্গা সন্ধ্যা আরতি সমিতির পরিচালনায় এই অনুষ্ঠান। এখানে কিন্তু বহু ভক্তের ভিড় হয়েছে, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কি বলছেন তারা, চলুন শুনে নিই।
আজ থেকে আঠেরো বছর আগে নবদ্বীপের কতিপয় ব্যবসায়ী এবং চাকরিজীবী তারা এই গঙ্গা গৌর গঙ্গা সন্ধ্যা আরতি সমিতি বলে একটি সমিতি করে এবং তারা হরিদ্বার এবং বেনারসের ধাঁচে তারা ওটা দেখে এসে তাদের মনে হচ্ছে আমাদের গঙ্গাতেও একটা আরতি করা প্রয়োজন নবদ্বীপ ধামে। কিন্তু করতে করতে তারা কিছুটা জায়গায় গিয়ে এসে তারা হয়তো বিভিন্ন পারিপার্শ্বিক কারণে তারা থেমে পড়ে এবং তারা আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজ এবং বলদেব সংঘ এদের কাছে আসেন এবং আমরা তখন আজকে তিন বছর ধরে আমরা সম্মিলিতভাবে তাদের লোকও কয়েকজন নিয়েছি আমরা কমিটিতে, আমরা এই আরতি চলে করে যাচ্ছি। এর মূল উদ্দেশ্য হচ্ছে, আমার মনে হয়, গঙ্গা আরতি মানে নদীকে পুজো করা। নদীকে পুজো করা কেন? লোকে ঠাকুরকে পুজো করে, আজকে আমরা নদীকে পুজো করছি। কেন নদীকে পুজো করছি? কারণ নদী হচ্ছে আমাদের সভ্যতাকে বহন করে, আমাদের কৃষ্টিকে বহন করে, আমাদের সংস্কৃতিকে বহন করে। সুতরাং সেই নদী যদি আমাদের নষ্ট হয়ে যায়, আমাদের নদী যদি সমস্ত আবর্জনায় পূর্ণ হয়ে যায়, নদী যদি তার নাব্যতা হারিয়ে ফেলে, নদী যদি তার ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে, তাহলে আমাদের সভ্যতা শেষ হয়ে যাবে। আমরা চারিদিকে গরম গরম করে চিৎকার করছি, হুম, কিন্তু গরম কি করে নিরসন হবে? এসি লাগালেই গরম নিরসন হবে না। এমন একদিন আসবে এসি কাজ করবে না। হুম, সুতরাং আমাদের এই গঙ্গা নদীটাকে আমাদের দেবী রূপে আমরা দেখি, কারণ গঙ্গা নদী আমাদেরকে সভ্যতা সংস্কৃতিকে বহন করে চলে। সুতরাং যে আমাদের এত কিছু দিচ্ছে, যে আমাদের স্নিগ্ধ বাতাস দিচ্ছে, যে আমাদের শুদ্ধ জল দিচ্ছে, পবিত্র জল দিচ্ছে, তার কাছে আমরা তাকে অপবিত্র করার জন্য আমরা ধেয়ে আসছি। সুতরাং এটা বন্ধ হোক এবং গঙ্গা পুজো করলে যদি দেবজ্ঞানে লোকে গঙ্গার প্রতি অবিচারটা বন্ধ করে, এই জন্যই আমাদের গঙ্গা আরতির আয়োজন। আমার নাম কিশোর গোস্বামী।